ভ্রম নাকি সত্যি বলে সত্যি কিছু নেই, এই প্রশ্ন তুলে দিয়েছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত ছবি সত্যি বলে সত্যি কিছু নেই মুক্তি পেয়েছে সম্প্রতি। তার প্রিমিয়ার নাইটে ছিল কার্যত চাঁদের হাট।
ও আমার একটা ছবিতে অ্যাসিস্ট করেছিল, ইতি মৃণালিনীতে, গান টানও লিখে দিয়েছিল এবং খুবই ট্যালেন্টেড, তাতে কোনো সন্দেহ নেই। বকুনি খায় যখন অত ভালো ছবি করে না তখন বকুনি খায়, আবার যখন এর মতন তোমার পদাতিকের মতো ছবি করে তখন দারুণ প্রশংসা করি। মানে আমি মেন্টার হিসেবে আমার যেটুকুন করার, বা সিনিয়র হিসেবে, মেন্টার না, সেটুকুন আমি বলি সৃজিতকে, সত্যি সত্যি বলি।
Long due film, due project, supposed to happen in 2011, just after Autograph. This is very, very different. This is structurally a very, very unique. It's an experimental film. So let's see how people react to that.
একটা চমকে দেওয়ার মতন কাস্টিং। বাংলা ছবিতে রিসেন্ট পাস্টে এই ধরনের একটা কাস্টিং হয়নি। তারপরে সৃজিতের ছবি, আর আমাদেরও শুটিং এক্সপিরিয়েন্স একটা রিউনিয়ন টাইপের হয়েছিল। তারপরে শুটিং এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল, মানুষের আশা করি ছবিটাও দারুণ লাগবে।
সব বলে দিয়েছি, এখন মানুষ দেখবে, তারা যা বলার বলবে, আমাদের বলার পালা শেষ।
এখন আশা করব আপনারা হলে আসবেন, সিনেমা দেখবেন, ভালো হোক মন্দ হোক সেটা জানাবেন। কেননা যত খাটনি, যতই আমরা ইনস্টাগ্রাম, ফেসবুক, রিল হেন তেনতে বলে থাকি খুব কষ্ট হচ্ছে, খুব এই হয়েছে ওই হয়েছে, যাই হয়েছে সব আপনাদের জন্য হয়েছে, যাতে আপনাদের এন্টারটেন করতে পারি। সো আপনারাই ভরসা, আপনারা আসবেন, দেখবেন, ভালো বলবেন।
আইনস্টাইন বার করে গেছে না যে কোনো সত্যিটাই সত্যি নয়, সবই অ্যাপারেন্ট, আপেক্ষিকতা তত্ত্ব। সেই জন্য এটা তো প্রথমেই সৃজিত ঠিক কথা বলে দিয়েছে, সত্যি বলে সত্যি কিছু নেই। রায়াট হবে, কারণ এতগুলো ভালো অ্যাক্টার আছে এটাতে, এতজন মিলে, এতগুলো ভালো অ্যাক্টার মিলে একটা কিছু করবে। আর তার মাথায় আবার দলপতি আছে সৃজিত, যখন ভালো ছবি।
সৃজিতের সবচেয়ে বড় গুণ হচ্ছে চরিত্রে যাকে যাকে স্যুট করে, যাকে স্যুট করে তাকেই নেবেন। এবং আমি ট্রেলার দেখে যেটুকুই আমার মনে হয়েছে যে প্রত্যেক অভিনেতা সেই ক্যারেক্টারটার জন্যে মোস্ট সুটেবল। আর এত ভালো সব অভিনেতাদের নিয়ে কাজ করছে, এমন একটি সাবজেক্ট নিয়ে কাজ করছে যে সত্যি আমি উদ্গ্রীব হয়ে আছি সেটা দেখার জন্য।
কৌশিক গাঙ্গুলিরও, কৌশিক সেনেরও আরও নজন বাঘা বাঘা, না নজন না 12 জন বাঘা অভিনেতা। সুতরাং আমি স্ক্রিপ্টটা শুনেছি, আর এটা সৃজিতদা যেহেতু একদম শুরুর দিকে ভাবা একটা গল্প, সুতরাং এটা বহুদিন ধরে সৃজিতদা বানাতে চেয়েছিল সেটাও জানি। সুতরাং ট্রেলার অপূর্ব, শুটিংয়ের অভিজ্ঞতা আমি সবই বাড়িতে যেহেতু শুনেছি, সুতরাং খুবই এক্সাইটেড দেখার জন্য যে কীরকম হয়েছে ব্যাপারটা।
এতজন ভালো অভিনেতা আছেন একসঙ্গে, এবং সৃজিতদা যেহেতু ঋদ্ধিও বললো প্রথম দিকে ভাবা গল্প, কাজে অনেক দিন ধরে যেহেতু মাথার মধ্যে এই গল্পটা ছিল, সেটা এখন কি দাঁড়িয়েছে সেটা দেখবার জন্য আমরা খুবই মুখিয়ে আছি। অল the very best, আমরা খুবই এক্সাইটেড দেখার জন্য।
তো কিন্তু আমি এখানে ঢোকার পথে অনেক অডিয়েন্সের রিয়াকশন শুনলাম, তাদের ভাল লেগেছে ডেকে তারা বললেন, সেটা একটুখানি বুকে জল এসেছে আমার তারপরে। সো আমি এখন ওয়েট করছি, কারণ আমি তো ডাবিং করেছি, গোটা ছবিটা একসঙ্গে বসে দেখা হয়নি। সবসময় নতুন কাজ যখন রিলিজ করে প্রচণ্ড ভয়, টেনশন কাজ করে, সেটা এখন আছে। যতক্ষণ না আমি দেখবো পুরো ছবিটা আমার শান্তি নেই।
তো এই ছবিটা আমার কাছে মাস্টার ক্লাস অফ অ্যাক্টিং ছিল। আশা করা যায় দর্শক কিছু সত্যি ভালো পারফরমেন্স দেখতে পাবেন। দেখো, আমি ওখানে গিয়ে আর কিছু চেঞ্জ করতে পারবো না। তখন যখন আমরা সমুদ্রের জলে অলমোস্ট ভাসতে ভাসতে অভিনয় করছিলাম, তখন যেটুকু অভিনয় করা সম্ভব হয়েছে তখন করে ফেলেছি। এখন গিয়ে তো কিছু চেঞ্জ করতে পারবো না। জাস্ট এইটুকুই, নিজের ওপরও বিশ্বাস আছে, সৃজিতদার ওপর বিশ্বাস রয়েছে, যারা যারা এই ছবিতে কাজ করেছেন, সেটা be it sound, be it post, be it edit, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট সবাই নিজের বেস্টটা দিয়ে কাজটা করেছেন।
এমন একটা ছবি যেটা এমন একজন মানুষের কথা বলে যিনি বরাবরই ইতিহাসে উপেক্ষিত। এই আমার পাশে যিনি আছেন উনি সাহস করে একদম নিজের ঘাড়ে ছবিটা নিয়ে লড়ছেন, উনি এবং রামকমল। সো আমি সবাইকে অনুরোধ করবো প্লিজ বিনোদিনী দেখুন, কারণ এটা খুব জরুরি একটা ছবি। ছবিটা দেখুন, দেখে সেটা নিয়ে আলোচনা করুন, ভালো খারাপ সব পরের ব্যাপার, আগে ছবিটা দেখুন। একটা জিনিস সব মনে করে দিতে চাই, বিনোদিনী 56টা শো পেয়েছে, সত্যি বলে সেটুকুনি 49টা শো পেয়েছে, আর এই স্কাই ফোর্স 303টা শো পেয়েছে। সো এটা একটা অসম লড়াই, এই লড়াইয়ে আপনাদেরকে আমরা পাশে চাইছি, তাই তো?
একদম সত্যি বলে সবটাই সত্যি, সবটাই সত্যি।
নিজের ছবি প্রমোট করো, অন্য কিছু প্রমোট করো না, কিন্তু আজকে তো পুরো অন্য ছবি দেখলাম আমরা।
আমি বাংলা ছবি প্রমোট করি, সহজ ব্যাপার, খুব সহজ ব্যাপার। বিনোদিনী খুব কঠিন একটা সময়, এই সময় দাঁড়িয়ে একটা এরকম নারীকেন্দ্রিক ছবি করা, সেটাকে টেনে নিয়ে গিয়ে মুক্তি পাওয়ানো, সেটার জন্য এত প্রমোশন করা, এমন প্রমোশন যে একটা থিয়েটারের নাম পাল্টে গেল। So this is what we need, this is the spirit that we need, and if you don't support that, তারপরে কান্নাকাটি করবেন না যে বাংলায় ভালো ছবি হচ্ছে না। ঠিক।
এটার সব থেকেই বড় উদাহরণ এটাই হয় যে যখন সবাই বলে যে বাংলা সিনেমা চলচ্চিত্র জগৎ এক না, সত্যি বলছি সবটাই মিথ্যে। আমরা সত্যি এক। আমার মনে হয় যেভাবে আমি সৃজিতকে প্রতিটা টিজার ট্রেলার যখনই বেরিয়েছে, যেভাবে আমি ওকে বলেছি যে এই শটটা কীভাবে নিয়েছে, এইটা কীভাবে করেছো, এত ভালো দেখতে লাগছে, সত্যি আমার খুব দেখার ইচ্ছা। এবং সৃজিতের সাথে তো অবশ্যই একটা খুব ভালো সম্পর্ক আরও বেশি হয়ে উঠেছে টেক্কার মাধ্যমে। এবং আমারও যখন টিজারে আমি বলি যে এ তো মায়ার খেলা, বলছে এই তো এটা মায়ার, দেখেছিস আমি মায়া আগে বলেছিলাম, সত্যি মায়া আমি। এবং সত্যি আমি এই ছবিটা দেখার জন্য খুবই ইচ্ছুক এবং সবাই আছে, আমার মাস্টার মশাইও এখানেই আছে, আবার আছে। তো অবশ্যই দুটো বাংলা ছবি, দুটো দারুণ বাংলা ছবি, সেটা দেখার ইচ্ছা।
এখনও অবধি আমি রিয়াকশান পাইনি, ইভেন আমি এখনও অবধি ছবিটা দেখিনি, এখন আমি নিজেই প্রথমবার দেখব। তবে আসার ঠিক আগে ঢোকার মুখে একজন দেখেছে বললো, এবং সে খুবই আপ্লুত ছবিটা দেখে। তো আমি আশা করছি বাকি সবারও সেই রকমই রিয়াকশান হবে।
অনেকটা কৌতূহল তৈরি হয়েছে। এবার সেই লুকটা ছবিতে কিভাবে ট্রান্সলেট করেছে, কি হয়েছে দেখে তারপর জানাতে হবে।
I was just talking about you. Thank you. I was just এক্ষুনি I am sorry, আমি এরকম করে বাটন করলাম, really sorry. I was just, I have to say this, আমি যখন সত্যি বলে সত্যি কিছু এটা আমার বলতে, আমি না বলে পারছি না, ওকে সরি সরি। আমি যখন দেখেছি টিজার অ্যান্ড ট্রেলার, আমি একটা মানুষকে, আমি এক্ষুনি বলছিলাম যে একটা মানুষ যে আমার জীবনে হয়তো যার সাথে আমার খুব বেশি স্ক্রিন টাইম আমি শেয়ার করিনি, but somebody who is there for me, হয় না একটা সাইলেন্ট সাপোর্টার যে শুধু বলে যায় যে আমি কিন্তু আছি, সেটা হলো এই একটা ব্যক্তি সিন্স ডে ওয়ান।
তুই বল, কি ভালো বাংলা বলছিস, গায়ে কাঁটা দিয়ে।
অ্যান্ড
এটা বিনোদিনী এফেক্ট, এটা
তাই না, তাই না, এটা হলো অর্বাচীন
সর্বকনিষ্ঠ।
সর্বকনিষ্ঠ।
ইয়েস।
এবং এই when I saw the teaser and trailer, আমি ফোন করে সেদিনকে পাইনি ওনাকে ফোনে, পরের দিন আমি ওনাকে বলছি এটা তুমি কি করেছো, what have you done, মানে জাস্ট এই পারফরমেন্সটা দেখার জন্য, মানে অবশ্যই গোটা ছবিটা, অবশ্যই সবাই, কৌশিক দা আছে, Ananya Chatterjee, Sri Das, but you know there is one that stand out moment which আমি দেখিনি, and it is so path breaking.
Piya কিছু বলবে?
So I am sorry, I just have to, but you know this, আমি তোমায় বলেছি, আমি এটা ফোনে বলেছি তোমাকে, সো it's not কি আমি আজকে মিডিয়ার জন্য বলছি,
কি কি? না না, ঠিক আছে। Yes yes yes, of course ফোনে কথা হয়েছে। না না, তোমার ফোনের ইনভিটেশন পেয়ে আমি চলে গেছিলাম কাল, তোমায় বলবো পরে।
আমি জানি, আমি শুনি।
হ্যাঁ, আসলে এই ধরনের চরিত্র করার ক্ষেত্রে আজকাল আমার সব থেকে বড় স্ক্যানার বা সব থেকে বড় পরীক্ষাটা বাড়িতে হয়। তো সেই কারণে সেটা অভিনয়ের ক্ষেত্রেই হোক বা পরিচালনার ক্ষেত্রেই হোক আর কি। তো আমি আগে পিয়াকে একবার দেখিয়ে নিই আমার নিজের পরিচালিত কাজগুলোর ক্ষেত্রে। তবে এটার ক্ষেত্রে তো নিজে আগে দেখাতে পারিনি, কেন এটা তো পরিচালনায় আমি নেই। তো আমিও অ্যাকচুয়ালি যথেষ্ট আগ্রহ এবং কিছুটা উৎকণ্ঠা নিয়েও অপেক্ষা করছি যে মানে সার্বিকভাবে ছবিটা কেমন দাঁড়িয়েছে এবং তাতে আমার চরিত্রায়নটা কীরমভাবে মানে প্লেসড হয়েছে সেটা দেখার জন্য আমিও খুব মুখিয়ে আছি।
খুব ভালো লাগছে, গতকাল বিনোদিনী দেখেছি অ্যান্ড খুব ভালো লেগেছে আমার Binodini. Rukmini has really excelled. তো আজকে সৃজিতের ছবি একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে। আমার ওর টেক্কা বেশ ভালো লেগেছিলো, the script was very good, টেক্কাতে performances. আর এই ছবিতে তো মানে it's again a multi star and all my favourite people, Hrithik থেকে শুরু করে কাঞ্চন, পরমব্রত, কাকে ছেড়ে কাকে দেখবো আমি জানি না, অনন্যা, দুটো Kaushik. So yeah, I am looking forward to.
31 তারিখে আমার সিনেমা রিলিজ আছে, অমর সঙ্গী, প্রেমের সিনেমা, ভালোবাসার সিনেমা। তাই জন্য মনে হলো যে সৃজিতদার এই রিলিজে একটুখানি ভালোবাসা ছড়িয়ে দিয়ে যাই। সত্যি বলে সত্যি প্রেম আছে, ভালোবাসা আছে, অমর সঙ্গী থাকতে পারে, খুঁজছি।
এই ফিল্মটা আমার কাছে স্পেশাল এই কারণে, কারণ এই সিনেমাতে একটি খুব গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য আমার অন্যতম প্রিয় পরিচালক সৃজিত মুখার্জি নিজেই বলেছিলেন, কিন্তু কোনো একটি কারণের জন্য, অন্য একটি কাজে ব্যস্ত থাকবার জন্য আমি নিজেই এই ছবি থেকে মিস হয়ে গিয়েছি। বাট সেই চরিত্র যে বা যারাই করেছেন, আমি জানি আমার পছন্দের প্রত্যেকটা অভিনেতা এখানে রয়েছেন। তাই আমি জানি যে হয়তো আমি আমার সময়ের জন্য করতে পারিনি, আমার কাছে এটা বড় মিস, কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ফিল্ম হতে যাচ্ছে।
এই সিনেমাটার ভাবনা তো সৃজিতের প্রায় 10-12 বছরের আগের, 10-12 বছর ধরে পাল্টাতে পাল্টাতে স্ক্রিপ্ট আজকে এই জায়গায় পৌঁছেছে। আমরা খুব খুশি আমাদের কাজ নিয়ে, আজকে আর কোনো টেনশন নেই, এইবার বাকিটা দর্শকদের হাতে।
I was very excited. এই ছবিটা একদম অন্য ধরনের ছবি, ট্রেলার দেখে যেটা মনে হয়েছে, এত জন মিলে আছে। অ্যান্ড I think এখানে পরমদা is there, এখানে মানে এক সে এক আমি কি মানে কেজি আছে, Sauraseni is there, she is my friend, সবাই মিলিয়ে I think O
Thank you, thank you, thank you, thank you so much for coming.
আরে of course had to come. এক্ষুনি খুঁজছিলাম আমি।
কি কোনো প্রশ্ন কিলবিল সোসাইটি নিয়ে? নেই তো?
হ্যাঁ, আসতেই হবে অফকোর্স। মানে
ছাত্রী খুব মনোযোগী ছাত্রী, আমার অলরেডি একদম ডিটেলে কী কী করতে হবে, হোমওয়ার্ক কী কী আছে সব জেনে নিচ্ছে এবং আমাদের খুব শিগগিরই আপনারা দেখতে পারবো যে এই ওয়ার্কশপ টিউটোরিয়ালসের ফাইনাল প্রোডাক্টটা আমরা খুব শিগগিরই দেখতে পাবো।
And Kill Bill পর I'm 100% sure there is a Mukherjee connection. I'm going to be his favorite after this.
12 জন খ্যাতনামা অভিনেতা অভিনয় করেছেন সত্যি বলে সত্যি কিছু নেই ছবিতে। অভিনয় করেছেন ফাল্গুনী চট্টোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, অনন্যা চট্টোপাধ্যায়, সৌরসেনী মৈত্র, অনির্বাণ চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী, কাঞ্চন মল্লিক সহ আরও একাধিক তারকারা। ছবির নাম সত্যি বলে সত্যি কিছু নেই মুক্তি পেয়েছে সম্প্রতি। এই ছবির প্রযোজনার দায়িত্বে ছিল SVF। এই ছবি পরিচালনা করেছেন জাতীয় পুরস্কার জয়ী পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। প্রিমিয়ার নাইটে ছিল কার্যত চাঁদের হাট। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HDর পর্দায়।